বাংলাদেশের জনপ্রিয় নায়ক অমিত হাসান। অমিত হাসানের কেরিয়ারের শুরুতে মান্না, আমিন খানের চেয়েও এগিয়েছিল। তখনকার জনপ্রিয় নায়িকাদের সঙ্গে অভিনয় করেছেন অমিত হাসান। জনপ্রিয় নায়ক থাকা সত্ত্বেও শীর্ষস্থানে জায়গা করে নিতে পারেনি অমিত হাসান। তবে 2000 দশকে একক দাপট দেখিয়েছে অমিত হাসান। সকল নায়কের চেয়ে 2005 সালে সবচেয়ে বেশি ছবি মুক্তি পায় অমিত হাসানের। বাংলাদেশের যে সকল নায়ক রয়েছে এক বছরে সর্বোচ্চ ছবির রেকর্ড অমিত হাসানের। চলুন আমরা দেখে নেই 2005 সালে অমিত হাসানের সর্বমোট কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল এবং কয়টি সিনেমা সুপারহিট ফ্লপ হয়েছিল। 2005 সালে অমিত হাসানের মুক্তি পায় জঙ্গল সিনেমা, এম এ রহিম পরিচালিত জঙ্গল। অমিত হাসান ছাড়াও এই ছবিতে পলি, শাহিন আলম ময়ূরী, সুব্রত, রেবেকা, সোনালী, বিপ্লব, খালেদা আক্তার কল্পনা, আফজাল শরীফ, কাবিলা, ইলিয়াস কুবরা, শহীদুল আলম সাচ্চু, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিট হয়েছিল। এরপরে অমিত হাসানের মুক্তি পায় ব্যারিকেড সিনেমা, আর এন খান পরিচালিত ব্যারিকেড। অমিত হাসান ছাড়াও এই ছবিতে পপি, রুবেল, পলি, আসিফ ইকবাল, সোনালী, ফয়সাল খান, মেঘা, শহীদুল আলম সাচ্চু, ইলিয়াস কুবরা, সুব্রত, কাবিলা, রাতিন, রেবেকা, আদিল, আমির সিরাজি সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে অমিত হাসানের মুক্তি পায় মাঝির ছেলে ব্যারিস্টার সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন এনায়েত করিম। অমিত হাসান ছাড়াও এই ছবিতে সাকিবা, আমিন খান, নদী, গাঙ্গুয়া, নাসরিন, মিজু আহমেদ, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি ফ্লপ হয়েছিল। 2005 সালে অমিত হাসানের মুক্তি পায় দোজক সিনেমা, দেওয়ান নজরুল পরিচালিত দোজক। অমিত হাসান ছাড়াও এই ছবিতে পপি, রুবেল, সুহেল রানা, ময়ূরী, আহমেদ শরীফ, নাসির খান, মিশা সওদাগর, গাঙ্গুয়া, আনোয়ার হোসেন, কাজী হায়াত, নাসরিন আজিম সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে অমিত হাসানের মুক্তি পায় কাউন্টার অ্যাটাক সিনেমা, সৈয়দ শামসুল আলম পরিচালিত কাউন্টার অ্যাটাক। অমিত হাসান ছাড়াও এই ছবিতে পলি, রুবেল, মেঘা, শামস, শাপলা, রেবেকা, রাজীব, সাদেক বাচ্চু, আফজাল শরীফ, কাবিলা, শিবা শানু, রিনা খান সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে অমিত হাসানের মুক্তি পায় সাগরের গর্জন সিনেমা। অমিত হাসান ছাড়াও এই ছবিতে শিমলা, প্রিন্স, সাহারা, ড্যানি সিটাক, সোনিয়া, টেলিসামাদ, কমল সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি ফ্লপ হয়েছিল। এরপরে অমিত হাসানের মুক্তি পায় নাচ রূপসী সিনেমা, দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত নাচ রূপসী। অমিত হাসান ছাড়াও এই ছবিতে ময়ূরী, ড্যানি সিটাক, সূচনা, ওস্তাদ জাহাঙ্গীর আলম, শানু, নাসরিন, নাসির খান, শিবা শানু, আমির সিরাজি, সাক্ষী, আফজাল শরীফ, মিজু আহমেদ সহ আরো অনেকেই অভিনয় করেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে অমিত হাসানের মুক্তি পায় বুলেট গ্রুপ সিনেমা, স্বপন চৌধুরী পরিচালিত বুলেট গ্রুপ। অমিত হাসান ছাড়াও এই ছবিতে ময়ূরী, আলেকজান্ডার বু, মনিকা, নীলা, সাগর, সূচনা, সুব্রত, সিরাজ হায়দার, আমির সিরাজি, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে অমিত হাসানের মুক্তি পায় জাল সিনেমা, এম এ রহিম পরিচালিত জাল। অমিত হাসান ছাড়াও এই ছবিতে পলি, আলেকজান্ডার বু, ময়ূরী, আসিফ ইকবাল, সোনালী, প্রবীর মিত্র, রাশেদা চৌধুরী, নাসির খান, ইলিয়াস কুবরা, রেহানা জলি, সিরাজ হায়দার, রাজীব, মিজু আহমেদ সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি সুপার হিট হয়েছিল। 2005 সালে অমিত হাসানের মুক্তি পায় রাস্তা সিনেমা, এম এ রহিম পরিচালিত রাস্তা। অমিত হাসান ছাড়াও এই ছবিতে পলি, আমিন খান নদী, আলেকজান্ডার বু, মৌনতা, শিবা শানু, নাসরিন, স্বপ্না, সুব্রত, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে অমিত হাসানের মুক্তি পায় সদরঘাটের কুলি সিনেমা, রকিবুল আলম রকিব পরিচালিত সদরঘাটের কুলি। অমিত হাসান ছাড়াও এই ছবিতে মনিকা, রুবেল, শাহিন আলম, শানু, সুহেল শাপলা, আসিফ ইকবাল, মুক্তা, ডন, কাবিলা, মিজু আহমেদ, রাজীব, কালা আজিজ সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে অমিত হাসানের মুক্তি পায় এলাকার বাদশা সিনেমা, এস এম বাবুল পরিচালিত এলাকার বাদশা। অমিত হাসান ছাড়াও এই ছবিতে পলি, রুবেল, ময়ূরী, কাবিলা, আমির সিরাজি, ইলিয়াস কুবরা, মিশা সওদাগর, সাগর, লাকি, আদিল, সুব্রত, দুলারি সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে অমিত হাসানের মুক্তি পায় অর্ডার সিনেমা, রাজু চৌধুরী পরিচালিত অর্ডার। অমিত হাসান ছাড়াও এই ছবিতে পলি, আলেকজান্ডার বোস, সাহারা, মামুন শাহ, শুভেচ্ছা, কাবিলা, ড্যানিরাস, ইলিয়াস কুবরা, নাগমার, মিজু আহমেদ, মিশা সওদাগর, প্রবীণ মিত্র, রাশেদা চৌধুরী, বাদল সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে অমিত হাসানের মুক্তি পায় নিখোঁজ সংবাদ সিনেমা, শাহিন সুমন পরিচালিত নিখোঁজ সংবাদ। অমিত হাসান ছাড়াও এই ছবিতে বৈশাখী, শাকিব খান, ঐশী, মনিকা, আসিফ ইকবাল, লিমন, শহীদুল আলম সাচ্চু, শিবা শানু, ওমর সানি সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর অমিত হাসানের মুক্তি পায় নরক সিনেমা, এস আলম সাকি পরিচালিত নরক। অমিত হাসান ছাড়াও এই ছবিতে পপি, মেহেদি, শাপলা, রেবেকা, কাবিলা, ডন, শিবা শানু, রিনা খান, সিরাজ হায়দার, আফজাল শরীফ, ওমর সানি সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে অমিত হাসানের মুক্তি পায় model girl cinema, M A Rahim পরিচালিত মডেল গার্ল। অমিত হাসান ছাড়াও এই ছবিতে শানু, প্রীতি, ববি, ড্যানিরাস, আবরাজ খান সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে অমিত হাসানের মুক্তি পায় সন্ত্রাসী গ্রেপ্তার সিনেমা, রাজু চৌধুরী পরিচালিত সন্ত্রাসী গ্রেপ্তার। অমিত হাসান ছাড়াও এই ছবিতে পলি, আলেকজান্ডার বু, মনিকা, সিমন, আরবাজ খান, স্বপ্না, আমির সিরাজি, মিজু আহমেদ, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর অমিত হাসানের মুক্তি পান নয়া মাস্তান সিনেমা, অপূর্ব রানা পরিচালিত নয়া মাস্তান। অমিত হাসান ছাড়াও এই ছবিতে নদী, সুহেল, স্বপ্না, রেহানা জলি, আমির সিরাজি, ইলিয়াস কুবরা, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর অমিত হাসানের মুক্তি পায় ড্যাম কেয়ার সিনেমা, সৈয়দ শামসুল আলম পরিচালিত ড্যাম কেয়ার। অমিত হাসান ছাড়াও এই ছবিতে পলি, আলেকজান্ডার বো, সাহারা, সুহেল, সিমন, প্রবীণ মিত্র, রিনা খান, সিরাজ হায়দার, জামিলুর রহমান শাখা, শহীদুল আলম সাচ্চু, কাবিলা, ড্যানিরাজ, সাঙ্গু পাঞ্জা সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর অমিত হাসানের মুক্তি পায় ছোট্ট একটু ভালোবাসা সিনেমা, জি সরকার পরিচালিত ছোট্ট একটু ভালোবাসা। অমিত হাসান ছাড়াও এই ছবিতে শিমলা, পূর্ণিমা, রিয়াজ, সুচরিতা, আনোয়ারা, প্রবীর মিত্র, নাসির খান, নাসরিন শাখা, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর অমিত হাসানের মুক্তি পায় লালু কসাই সিনেমা, সাদত হোসেন লিটন পরিচালিত লালু কসাই। অমিত হাসান ছাড়াও এই ছবিতে পলি, সাহারা, শাকিব খান, শাহনাজ, নাসির খান, আরবাজ খান, পিঙ্কি, রেহানা জলি, কাবিলা, ড্যানিরাস, আরজু খান, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল।
এরপরে অমিত হাসানের মুক্তি পায় বউ বন্ধক সিনেমা। এ কে সুয়েল পরিচালিত বউ বন্ধক। অমিত হাসান ছাড়াও এই ছবিতে শাবনূর ফেরদৌস, মাইদা খলিল, দুলারি, অমল ঘোষ সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর অমিত হাসানের মুক্তি পায় বিষাক্ত সবল সিনেমা। ইফতেখার জাহান পরিচালিত বিষাক্ত সবল। অমিত হাসান ছাড়াও এই ছবিতে নেহা, ড্যানি সিটাক, মেঘা, সূচনা, সাক্ষী, ওয়াসিম সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। 2005 সালে অমিত হাসানের মুক্তি পায় ঠেকবাজ সিনেমা। রাজু চৌধুরী পরিচালিত ঠেকবাজ। অমিত হাসান ছাড়াও এই ছবিতে শানু, আলেকজান্ডার বুপ, পলি, রূপালী, আরজু খান, পিয়াল, জামিলুর রহমান, শাখা, রেবেকা, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। 2005 সালে অমিত হাসানের মুক্তি পায় লাগাও বাজি সিনেমা। কাজী নুরুল হক পরিচালিত লাগাও বাজি। অমিত হাসান ছাড়াও এই ছবিতে পলি, ঝুমকা, সিজার, সাম, সোনালী, সাগর, ডায়না, পিঙ্কি, তুহিন, আমির সিরাজি, আদিল, হারুন কিসিঞ্জার, মিজু আহমেদ সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। 2005 সালে অমিত হাসানের সর্বমোট 25টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 25টি সিনেমার মধ্যে হিট সুপার হিট হয়েছিল 14টি, আর মোটামুটি ব্যবসা করেছিল 6টি, আর ফ্লপ হয়েছিল 5টি।